আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইবনে সিনাতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনি আপনারা এসএসসি বা দাখিল পাশে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং চাকরিতে জয়েন করতে পারবেন। আগে নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালোভাবে বুঝবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর তারপর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণ বুঝে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ দেখেন, ইবনে সিনা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, the Ibn Sina pharmaceutical industry industry P L C এর কারখানায়, আগে বলেছি ভালো করে একটু বুঝে নেবেন। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি পিএলসি এর কারখানায় সফিপুর, কালিয়াকৈর, গাজীপুর জরুরি ভিত্তিতে ক্যাজুয়াল শ্রমিক পুরুষ নিয়োগ করা হবে, শুধুমাত্র পুরুষ। শিক্ষাগত যোগ্যতার সুবিধা ও আবেদনের প্রক্রিয়া: বয়স বিশ থেকে পঁচিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা দাখিল পাস, নিয়ে স্কুল বা মাদ্রাসা থেকে এসএসসি পাস করলে হবে। জাতীয় পরিচয় অবশ্যই থাকতে হবে। মজুরি ও অন্যান্য সুবিধা: কোম্পানি নির্ধারিত দৈনিক মজুরি, বিনামূল্যে দুপুরের খাবার, কোম্পানির চাহিদা সাপেক্ষে overtime work, free medical, outdoor service, সুশৃঙ্খল ও অনুপম কর্মপরিবেশ ইত্যাদি। চাকুরি স্থায়ীকরণ: কাজের মান সন্তোষজনক ও কর্তৃপক্ষের সন্তুষ্টি সাপেক্ষে কাজরি চাকুরি স্থায়ীকরণ করা হবে। সুপারিশপত্র: নিজ এলাকায় দুজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বের নিকট হতে দুইটি সুপারিশপত্রের মূল কপি বায়োডাটার সাথে জমা দিতে হবে। এটাই আসি যে দুজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বের নিকট থেকে দুটি সুপারিশ, যেমন স্থানীয় বা জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে যারা শিবিরের আমির আছে বা সাধারণ সম্পাদক আছে জামাতের, তাদের থেকে দুটি সুপারিশপত্র। আগেই আপনার বুঝতে হবে যে ইবনে সিনা কোম্পানি এবং ইসলামী ব্যাংক দুটোই শিবিরের কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয়। এখন দেখা যাচ্ছে স্বৈরাচার শাসন নেই, এখন ইসলামের দিকে ধাবিত, আর এটা যাদের মূল তারা ফিরে এসেছে। এই জন্য তারা বলেছে যে নিজ এলাকায় দুজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্বের নিকট হতে দুইটি সুপারিশপত্রের মূল কপি বায়োডাটার সাথে জমা দিতে হবে। আগ্রহী উপযুক্ত প্রার্থীকে স্বাক্ষরপূর্ণ স্বাক্ষর সহ পূর্ণাঙ্গ বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং সচল ও নির্ভুল মোবাইল নাম্বার উল্লেখ সহ দরখাস্ত আগামী পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখ রবিবার এর মাধ্যমে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বরাবর নিম্নোক্ত ঠিকানায় পৌঁছানোর অনুরোধ করা হলো। খামের উপর স্পষ্ট করে পদের নাম লিখতে হবে। উল্লেখ্য যে কোনরূপ অসত্য, বানোয়াট, জালিয়াতিপূর্ণ কাগজ, অসম্পূর্ণ বা স্বাক্ষরহীন বা ভুল তথ্য সম্বলিত বিলম্বে প্রাপ্ত আবেদনকারীকে প্রার্থিতা নিয়োগ প্রক্রিয়া চলাকালীন এমনকি নিয়োগ পরবর্তী যে কোনো পর্যায়ে সবসময় সরাসরি বাতিল বলে গণ্য হতে পারে। Human resource development, the Ibn Sina pharmaceutical industry P L C, প্রধান কার্যালয়, তানিন স্টোর, তানিন সেন্টার, তিন Asad gate, Mirpur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আপনি যদি চাকরিতে আগ্রহী হন, দেখেন এখানে এসির ভিতরে আপনার কাজ হবে। তো বেতন এখানে উল্লেখ করা হয়নি, তবে মানসম্মত মানসম্মত বেতনটা দেবে। তবে ইসলামী ব্যক্তিত্বের দুটি সুপারিশপত্র আপনার অবশ্যই নিতে হবে, বায়োডাটা শো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।